সবজি লাগানোর জন্য জমি ইনশাল্লাহ প্রস্তুত হয়ে গেছে। এই যে আমরা নেট দিয়ে এপাশ থেকে ঘিরে দিয়েছি যেন মুরগি না যেতে পারে। এপাশ থেকে আমরা একটা পথ রেখেছি আমাদের যাতায়াতের জন্য। তারপরে যে বেড তৈরি করা হয়েছে ছয়টা, এ পাশে তিনটা আর এই পাশে তিনটা। পানি যাওয়ার জন্য এখানে পথ রাখা হয়েছে। এই তিনটা বেডে আমরা ফুল, এই তিনটা বেডে আমরা ধনিয়া পাতা লাগাবো। তারপর ধনিয়া পাতা লাগানোর পর এর ভিতরেই ঝাল ঝাল গাছ লাগাবো একটা বেডে, আর একটা বেডে লাগানো হবে বেগুন আর একটা টমেটো।